নমস্কার, আপনারা দেখছেন amarbangla। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
করছে, তারা এমনভাবে রাজনীতি করছে নিকৃষ্ট মানে। বিজেপির উচিত তাদের দলের নেতৃত্বকে লিখে তাদের সরকারকে বলা যে বিল আনুন। তৃণমূল কংগ্রেস, সিপিএম যারা বিরোধী পক্ষে বসে আছে, অপোজিশন, তাদের উচিত সেই বিলকে সমর্থন করে এই দেশের কোনো প্রান্তে যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না হয় সেটা সুনিশ্চিত করা। কেন করবেন না? এটা তো আমাদের ব্যর্থতা, আমরা ফেল করেছি। একের পর এক ঘটনা হয়েছে, হাতরাস হয়েছে, নির্ভয়া হয়েছে, উন্নাও হয়েছে, তারপরেও দেশে চারিদিকে এই ঘটনা ঘটবে কেন? তার কারণ মানুষ জানে যে এর বিচার হতে হতে তো 5 বছর, 6 বছর, 7 বছর, আবার অনেক ক্ষেত্রে ছাড়াও পেয়ে যাব। এটা কেন হবে? তার কারণ দেশের আইন এমন। আমি কোনো বিচারককে দোষী বলছি না, বিচার ব্যবস্থাকে, আমি ব্যবস্থাকে দোষ দিচ্ছি। এই ব্যবস্থায় যদি সংশোধন না আনতে পারি, এটা সংবাদ মাধ্যমেরও কাজ। এই তৃণমূল কি বললো, তৃণমূলের পেছনে ছোটা, বিজেপি কি বললো, বিজেপির পেছনে ছোটা। আচ্ছা, আপনার প্রতিক্রিয়া কি হবে? কেন আপনারা বলবেন না? আপনাদেরও বলা উচিত, আপনাদেরও এই ইস্যুটা ওঠানো উচিত যে একটা কর্তব্যরত ডাক্তার, সে ডাক্তার হোক বা অন্য কেউ হোক, সে তো একটা মেয়ে, কারোর কন্যা, কারোর বোন, কারোর দিদি, কারোর পরিবারের সদস্য, কারোর বন্ধু, তার বিরুদ্ধে কেন হবে এটা? তার কারণ আমাদের আইন এমন। আপনি অর্ডিন্যান্স এনে দিল্লি সরকারের ক্ষমতা কুক্ষিগত করার জন্য পুরো ক্ষমতা যাতে কেন্দ্রীয় সরকারের হাতে চলে আসে আনতে পারেন। আপনি কেন অর্ডিন্যান্স এনে এটার ব্যবস্থা করতে পারেন না যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না হয়? এই প্রশ্ন ওঠে না আপনাদের মনে? আমি তো বলছি, হয় যদি পারিপার্শ্বিক প্রমাণ তথ্য আপনার বিরুদ্ধে হয়, তাহলে হয় এনকাউন্টার করে মারা উচিত, নইলে ফাঁসির মঞ্চে নিয়ে গিয়ে ঝোলানো উচিত। এই সমস্ত লোকেদের সমাজে থাকার কোনো অধিকার নেই। দৃষ্টান্ত তবেই তো তৈরি হবে। মুখে বললে দৃষ্টান্তমূলক শাস্তি চাই, দৃষ্টান্তমূলক বিচার চাই, কোনোদিন হবে না।
প্রত্যেকটা ঘটনার কোনো না কোনোভাবে রং লাগানো, এটা দুর্ভাগ্যজনক। আমি আমার ব্যক্তিগত মত আপনাদের বললাম, আপনারা আমার সাথে সহমত পোষণ করতেই পারেন, না করতে পারেন। আমি আমার ব্যক্তিগত মত আপনাকে বললাম। তবে আমি একদিক দিয়ে ধন্যবাদ জানাই পুলিশকে যে 24 ঘন্টার মধ্যে অভিযুক্তকে অ্যারেস্ট করেছে, এবং আরেকদিকে আমি পুলিশ প্রশাসন সহ যারা দায়িত্বে রয়েছেন, বিশেষ করে এই ডাক্তার, জুনিয়র ডাক্তারদের সুরক্ষার দায়িত্বে যারা রয়েছেন, তাদেরকে বলবো আরো আমাদের সংযত এবং অ্যালার্ট থাকতে হবে। বিশেষ করে এই অবাধ ঘোরাফেরা, হাসপাতাল চত্বরে রাত্রি 10টার পর কেন ঢুকবে লোকে? ডাক্তার ছাড়া, রুগী ছাড়া কেউ থাকবে না, যারা ডিউটিতে আছে তারা যাবে, যে পাচ্ছে সে ঢুকে পড়বে। কেনই বা একজন সিভিক ভলান্টিয়ার ঢুকবে? তার কি অধিকার রয়েছে রাত্রি 10টার সময়, রাত্রি 3টের সময় একটা হাসপাতালে ঢোকা? আরো আমাদের কঠোর হতে হবে।